সাবেক প্রধানমন্ত্রীর পরিবারের তার বোন শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিকী এবং আজমিনা সিদ্দিকী, এদের বিরুদ্ধে যে তিনটি মামলা হয়েছিল পৃথক, এই মামলায় কারা কারা সাক্ষ্য দিলেন?
আজকে মোট 5 জন সাক্ষী এক একটা মামলা এসছে। তারা গণপূর্তের 2 জন এবং ইনকাম ট্যাক্সের 3 জন।
5 জন।
তারা শেখ রেহানা এবং রিদওয়ানা সিদ্দিক এবং
রাদওয়ান,
রাদওয়ান সিদ্দিক, আরেকটা হচ্ছে ওই যে তার আজমিনা সিদ্দিক।
আজমিনা।
এই তিনজনের মামলায় মোট 5 জন সাক্ষী প্রত্যেকটা মামলায় এসছে। টোটাল আমাদের 15 জন সাক্ষী আজকে সাক্ষ্য প্রদান করেছে।
এইসব সাক্ষীরা কি জব্দ তালিকার সাক্ষী না মানে কে কেন গুরুত্বপূর্ণ?
এরা সবাই জব্দ তালিকার সাক্ষী এবং সবাই জব্দ তালিকার সাক্ষী।
সবাই জন্ম
তারা জব্দ তালিকার যে রেকর্ডপত্র যেগুলো তাদের আলামত তাদের জিম্মায় ছিল তারা আজকে উপস্থাপন করেছে এবং যাদের উপস্থিতিতে এগুলা জব্দ করা হয়েছিল তারাও আজকে আদালতে এসে বলেছে যে আমাদের উপস্থিতিতে এই সকল জব্দ তালিকার যে বর্ণিত যে সমস্ত আলামত রয়েছে সেগুলা কার উপস্থাপন মতে হয়েছে এবং সেগুলা বিস্তারিত উল্লেখ করায় বিজ্ঞ আদালত সেগুলা লিখেছেন এবং সেগুলাকে প্রদর্শনী আকারে বিজ্ঞ আদালতে রেখেছেন।
প্রদর্শনী আকারে
কি কি আসলে এই যে জব্দ তালিকা যারা সাক্ষী, নিশ্চয়ই তারা খুবই গুরুত্বপূর্ণ এই মামলার অভিযোগ প্রমাণের ক্ষেত্রে।
অবশ্যই
সেখানে কি কি জব্দ করেছেন, সেইখানে কি কি অসঙ্গতি ছিল সেই সকল জব্দকৃত মানে হচ্ছে গিয়ে যে এভিডেন্সগুলোর মধ্যে?
অর্থাৎ আয়কর নথিতে তাদের যে সমস্ত বক্তব্য ছিল, তারা মূল মামলার যে অভিযোগ যেটা রয়েছে সেটা হচ্ছে যে তারা পূর্বাচলের যে প্লট বরাদ্দ করা হয়েছিল সেই প্লটের বিধি বহির্ভূতভাবে তারা বিধি পালন না করেই তারা সেগুলোকে নিজেদের আয়ত্তে নিয়েছেন। সেইগুলাকে আমরা বের করেছি যে তাদের আয়কর নথিতে তারা অলরেডি তাদের নিজস্ব সম্পত্তি, নিজস্ব প্রপার্টি ঢাকা শহরে এবং একাধিক প্রপার্টি থাকা সত্ত্বেও তারা যে সমস্ত হলফনামা দিয়েছেন, মিথ্যা হলফনামা, সেই হলফনামারকে কাউন্টার করার জন্যেই আমাদের এই
একাধিক,
আয়কর
আয়কর নথির রেকর্ডপত্রগুলো প্রমাণের জন্য সহায়ক হবে এবং সেই জন্যেই আমরা আয়কর নথিকে আজকে আমরা বিজ্ঞ আদালতে প্রদর্শন করেছি।
এই আয়কর নথিতে উপস্থাপনের ক্ষেত্রে সেখানে কি দেখা গেল যে তাদের ঢাকা শহরে আয়কর নথিতে ইতিপূর্বেই জমি ছিল?
তাদের ঢাকা শহরে প্রপার্টি আছে, কিন্তু থাকা সত্ত্বেও তারা ফ্ল্যাট আছে, বাড়ি আছে, জায়গা আছে, সেগুলো থাকা সত্ত্বেও তারা হলফনামায় বলেছেন যে তাদের কোনো কিছুই নেই। আজকে উপস্থাপন করা হয়েছে
বিশেষ করে
আর আর
না, এগুলো যারা তাদের উপস্থাপন মতে
কাগজগুলো দেখে হয়েছে
জব্দ করা হয়েছিল এবং যার যার উপস্থিতিতে জব্দ করা হয়েছিল তারা এগুলো দিয়েছে, কিন্তু কাগজপত্র তো বিজ্ঞ আদালত পর্যালোচনা করবেন এবং সেটা আমরা যুক্তিতর্কের সময় আমরা উপস্থাপন করব।
যে কথাটি আপনি বলছেন, এক্ষেত্রে তো যে টিউলিপ সিদ্দিকী যিনি রয়েছেন ব্রিটেনের এমপি, তার তো এই মামলাতে সম্পৃক্ত হওয়ার কথা না, কিন্তু যে যে এভিডেন্সগুলোর কথা বলছেন সেক্ষেত্রে তিনি কিভাবে আসলে এখানে চলে আসলেন আসামি হিসেবে?
তার এক ধরনের প্রভাব তিনি খাটিয়েছেন। তিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য ছিলেন এবং তিনি তার খালা এদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং সেইভাবেই তিনি প্রভাবিত করেছেন তার ফ্যামিলির, তার মাকে এবং তার বোনকে এবং তার ভাইকে পূর্বাচলে প্লট বরাদ্দ করার জন্যে। সেগুলো আমরা প্রমাণ আপনাদের কাছে সাবমিট করবো, বিজ্ঞ আদালতে সাবমিট করব।
সে বিষয় রয়েছে আজকে এই সম্পর্কে কোনো কথা হয়েছে?
হ্যাঁ, না, আজকে এই সম্পর্কে কোনো কিছু বলা,
এই সংক্রান্ত কাগজগুলো জমা দেওয়া হয়েছে।
আজকে শুধুমাত্র কাগজগুলোই জমা দেওয়া
যেমন
আজকে শুধুমাত্র
হয়েছে।
কি কাগজ দেওয়া হলো?
এগুলো ইনকাম ট্যাক্সের কাগজ, ওই তিনজনের ইনকাম ট্যাক্স ফাইলগুলো জব্দ করা হয়েছিল, সেগুলো আজকে বিজ্ঞ
শুধু ইনকাম ট্যাক্স, তিনজনের ইনকাম ট্যাক্স।
যে কাগজের মধ্যে ওই ফাইলগুলা, ওই প্লটগুলো, যেমন রেদওয়ানের মা,
আদালতে উপস্থাপন করা হয়েছে।
আচ্ছা, একটু ওনার কাছ থেকেও নেই,
হ্যাঁ রেদওয়ানের মা 4টা প্লট দিচ্ছে, 4টা অ্যাপার্টমেন্ট দিয়েছে এতে সেগুন বাগিচা, আর গুম খুনের এবং আয়নাঘরের প্রতিষ্ঠাতা মেজর জেনারেল তারেক সিদ্দিকী সাহেব, উনি দিয়েছেন 2টা প্লেট ওনাকে সেগুন বাগিচা থেকে। তো সেই সুবাদে এইগুলা যে দিয়েছে, এইগুলা ওই নথিতে নথিভুক্ত আছে।
নথিতে যুক্ত
কাকে দিয়েছে?
হ্যাঁ, না, রাদওয়ান মুজিবকে,
রেহানাকে। আচ্ছা,
রেদওয়ান।
রাদওয়ান মুজিব সিদ্দিককে দিয়েছে। তারা তার মা দিয়েছে 4টা, আর তার ওই আপন চাচা তারেক সিদ্দিকী হলো তার আপন চাচা, এখানেও তার প্রভাব আছে।
হ্যাঁ,
যা উনি ছিলেন সামরিক উপদেষ্টা, সেই সামরিক উপদেষ্টার মধ্যে আপনারা সবাই জানেন উনি কি বৃহদ অঙ্কের বিত্তশালী।
না, আমি বলছি যে এই আদালতে তো আজকে এগুলো আলোচনা হয়নি।
না, আলোচনা ওরা কাগজগুলো উপস্থাপন করেছে,
আজকে কি ওই যে 6টা এবং 2টা
6টা 2টা কাগজে যে ইনকাম ট্যাক্স দিয়েছে ওইগুলো ওই নথিতে ওইগুলো উল্লেখ আছে, এইগুলো সেটা
কতগুলো ফ্ল্যাট,
মানে মধ্য কথা তাদের কি পরিমাণ সম্পত্তি রয়েছে এগুলো তো নিশ্চয়ই এনবিআর এর যে তার আয়কর নথি সেখানে জমা ছিল,
সেগুলো ইনকাম,
অবশ্যই এইগুলোই প্রদর্শন করেছে।
এগুলোই প্রদর্শন করবে।
আর একটা বিষয় হচ্ছে আজকে শেখ হাসিনার মামলার জন্য আইনজীবী নিয়োগ হতে চাচ্ছে, সেই বিষয়টা যদি বলতেন।
ওটা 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 কাছে।
না, আমরা এগুলো দেখি না,
সেটা তো আইনি কোনো ভিত্তিই নেই।
আচ্ছা, না একটু একটু আমরা এটা জানতে চাই, যেহেতু আইনের ভিত্তি না, এটা আমরাও জানি যে
মানে আইনের ভিত্তি না, এটা
এটা
ক্যাপিটাল
দেখি নাই।
পলাতক আসামিদের জন্য, পলাতক আসামিদের এখানে আইনজীবী নিয়োগ করার কোনো বিধান নেই এবং শুধুমাত্র তারা একটা রেফারেন্স টানতে চেয়েছিল যে অন্যান্য মামলায় যেটা বিজ্ঞ আদালত বলেছে যে ক্যাপিটাল পানিশমেন্ট যে মামলায় আছে শুধুমাত্র সেই মামলায় রাষ্ট্রই নিয়োগ করা হয়, কিন্তু যেহেতু এই মামলায় সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট নাই, তো কাজে এইখানে এই ধরনের পিটিশন মেনটেনেবল না এবং
পানিশমেন্টের ক্ষেত্রে
সেই প্রত্যাহার করছে, সেই
সেই জন্য তিনি প্রত্যাহার করেছেন।
মানে এটা কি হাইকোর্টে যে পরে চ্যালেঞ্জ করতে পারে মনে হয়?
না না, চ্যালেঞ্জ করার কিছু নেই।
সে প্রত্যাহার করেছে, চ্যালেঞ্জ করার সুযোগ নাই।
ফিউজিটিভের জন্য কোনো বেনিফিট, আইনগত কোনো সুযোগ নেই,
দেশে বিদ্যমান আইনে কি এই সুযোগটা রয়েছে?
কোনো সুযোগ নাই। দেশে বিদ্যমান আইনে এই ফিউজিটিভের পলাতক আসামির জন্য কোনো সুযোগ নেই, কারণ তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছিল, তার জন্য গেজেট নোটিফিকেশন হয়েছে, আবারও ওয়ারেন্ট জারি হয়েছে, রেড অ্যালার্ট জারি করার জন্য পাঠানো হয়েছে।
এই মামলার ক্ষেত্রে
উনি হাজির না হলে পরে ওনার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবেন না।
Thank you.
আর একটু ভাই, গণপূর্তর থেকে যে দুইজন এসেছিলেন তারা কি এই সংক্রান্ত কোনো নথির বিষয়ে কথা বলেছেন যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তাদেরকে চিঠি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল?
না, আজকে যারা এসেছিল তারা শুধুমাত্র উপস্থিত সাক্ষী ছিলেন। তারা বলেছে আমাদের সম্মুখে এই নথিগুলো জব্দ করা হয়েছিল এবং সেই নথিগুলো জিম্মায় রাখা আছে, জিম্মায় রাখা আছে, যিনি জিম্মায় রেখেছেন, যার জিম্মায় রাখা আছে তিনি আজকে আসেননি, কাজে আমরা পরবর্তী তারিখে তাকে নিয়ে আসব।
পরবর্তী তারিখ
21 তারিখ, 21/9
21/9, 21/9।
একটু ভালো করে যদি একটু বলে দেন, পৃথক তিনটি মামলায়।
আগামী তারিখ। পৃথক তিনটি মামলায় 21/9/2025 তারিখে পরবর্তী সাক্ষীর জন্য দিন ধার্য করা হয়েছে।
Thank you.